108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 108 মেগাপিক্সেলের,
108 মেগাপিক্সেল। এটা কিন্তু 3x zoom করলে ফাটে না। হ্যাঁ,
ফাটে না, 3x lux res zoom আছে। এছাড়াও এখন পর্যন্ত কোনো ব্র্যান্ডে এই রেঞ্জের মধ্যে 20x zoom কিন্তু দেয় নাই, স্টেবিলাইজেশনও আছে।
আবার স্টেবিলাইজেশনও কিন্তু ভালো।
Super AMOLED display with in display fingerprint, এর সাথেও এটার মধ্যে থাকবে 120 হার্জের রিফ্রেশ রেট, যার কারণে 120 হার্জ, যার কারণে স্মুথনেসটা কিন্তু ভাইয়া দারুণ লেভেলের পাবেন।
120 হার্টজ।
3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এটার মধ্যে।
অফিসিয়াল ফোনে 3000 টাকা ডিসকাউন্ট।
জি, অফিসিয়াল ফোনে 3000 টাকা, আনঅফিসিয়ালের প্রাইসে অফিসিয়াল পেয়ে যাবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক গিফট অফার রেখে দিয়েছেন।
জি
Xiaomiর অফিসিয়াল শোরুম থেকে যারা ফোন নিবে এই গিফটগুলো পেয়ে যাবেন, তাই না? কি কি গিফট আছে ভাইয়া?
জি, 100%। আমাদের এখানে মগ আছে, ওয়াটার পট আছে, এছাড়াও আছে ম্যানিকিওর সেট, একটা অ্যালার্ম ক্লক, ব্লুটুথ হেডফোন, কাঁধের ব্যাকপ্যাক, এছাড়াও আরো আকর্ষণীয় গিফট আছে।
আচ্ছা
যারা এই সকল গিফটগুলো চান তাদের জন্য আমাদের তারেক টেলিকমের সুস্বাগতম।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের তারেক টেলিকমের শপের লোকেশনটা হলো মিরপুর 1 নম্বরের ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচে সমিত ভবনের 3 নম্বর দোকান।
আচ্ছা, 2025 সালে কি কি ফোন চলে আসছে ভাইয়া?
2025 সালের আমাদের লেটেস্ট মডেল আছে Redmi Note 14,
Redmi Note 14 একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এটার কি কি ফাংশন ফিচার্স আছে ভাই?
একদম লেটেস্ট কালেকশন। এটার মধ্যে আপনি পেয়ে যাবেন super AMOLED display with in display fingerprint, এর সাথেও এটার মধ্যে থাকবে 120 হার্জের রিফ্রেশ রেট, যার কারণে 120 হার্জ, যার কারণে স্মুথনেসটা কিন্তু ভাইয়া দারুণ লেভেলের পাবেন।
120 হার্টজ,
আপনার ভিজুয়ালিটির জন্য এটা কিন্তু ক্যামেরার ফিচারও যথেষ্ট ভালো, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 108 মেগাপিক্সেলের,
108 মেগাপিক্সেল। এটা কিন্তু 3x zoom করলে ফাটে না। হ্যাঁ,
ফাটে না, 3x lux res zoom আছে। এছাড়াও এখন পর্যন্ত কোনো ব্র্যান্ডে এই রেঞ্জের মধ্যে 20x zoom কিন্তু দেয় নাই, স্টেবিলাইজেশনও আছে।
আবার স্টেবিলাইজেশনও কিন্তু ভালো। এটাতে 60 FPS video করা যায় ভাইয়া?
জি, 60 FPS video করতে পারবেন, এর সাথে ডুয়েল ভিডিও করতে পারবেন। এছাড়া আপনার স্লো মোশন, টাইম ল্যাপস সব রকম ভিডিও ফিচারই কিন্তু এটার মধ্যে আছে।
আচ্ছা, কয়টা কালার অ্যাভেলেবেল এটা?
এটার মধ্যে চারটি কালারে আপনি পেয়ে যাবেন, একটা হলো ocean blue, midnight black, lime green এবং মিস্ট পার্পল, চারটি কালারে অ্যাভেলেবেল আছে।
এই চারটা কালার অ্যাভেলেবেল। ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা কিন্তু মিরপুর 1 তারেক টেলিকমে চলে আসলে সরাসরি দেখে কিন্তু পারচেস করে নিতে পারবেন। ভাই প্রাইস কত দিচ্ছেন রেগুলার?
এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে। যারা 6/128 পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 23,999 টাকা। এর সাথেও আমাদের 8 GB RAM 256 GB ROM আছে। যারা 8/256টা প্রাইস চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 26,999 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আর কেউ যদি এই নোট 14 পারচেস করে গিফট আছে কি কি?
এর সাথে আমাদের স্পেশালি একটা গিফট আছে, দেখেন আমাদের তারেক টেলিকমের পক্ষ থেকে একটা ওয়াটার মগ।
অথবা একটি অ্যালার্ম ক্লক, দুইটার মধ্যে 100% একটি থাকবে। এর সাথেও আমাদের ম্যানিকিওর সেট অথবা একটি ওয়াটার পট, দুইটার মধ্যে যে কোনো একটা 100% থাকবেই।
যে কোনো একটা।
এর সাথে আমাদের আছে একটা লেনোভো একটা neck band, Bluetooth neck band আছে, সাথে একটা কাঁধের ব্যাকপ্যাকও আছে।
আচ্ছা, এই দুইটার ভিতর থেকে যে কোনো দুইটাই দিয়ে দেবেন।
না, এই দুইটার দুইটাই দিয়ে দিব, দুইটাই দিয়ে দিব।
ওকে,
এর সাথে glass cover, earphone, OTG, pop socket, touch pen, gaming finger sleeve, এগুলো তো পেয়েই যাবে। সাথে এর সাথে থাকবে আমাদের কুপন অফার, যেটার মধ্যে আপনি 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকও পেতে পারেন।
মাস্ট বি পাবেই, নীল জিরো এরকম কিছু থাকবে না।
মাস্ট বি পাবেই, কিছু থাকবে না।
আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদের?
এরপরে আমাদের যে নতুন মডেলটা দেখাবো, আমাদের Redmi A3।
Redmi A3 কম বাজেটের ভিতরে।
জি, কম বাজেটের মধ্যে যারা ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইন চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ফোনটি।
হ্যাঁ, আচ্ছা, আর যারা বড় ডিসপ্লে নিতে চান, এটা কিন্তু ডিসপ্লেটা অনেক বড়।
6.71 ইঞ্চিসের ডিসপ্লে, HD+ display পাবেন।
ফিচার্স কি কি আছে ভাইয়া?
এটার মধ্যে আপনি G36 এর অক্টাকোর ম্যাক্স 2.2 গিগাহার্টজের একটি প্রসেসর পেয়ে যাবেন। সাথে কিন্তু এটা টাইপ সি আছে। এর সাথেও আপনার পেছনে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনে কিন্তু 5 মেগাপিক্সেলের ক্যামেরাটাও কিন্তু পেয়ে যাবেন।
8 এবং 5।
8 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন আপনি?
এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 4 জিবি র্যাম 64 জিবি রোম।
আচ্ছা, কালার কয়টা হয়?
এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হলো মিডনাইট ব্ল্যাক, একটা হলো ফরেস্ট গ্রিন এবং একটা হলো ওশেন ব্লু। তিনটা কালারের মধ্যে একটি কিন্তু আমাদের লেদার ফিনিশিং আছে, ফরেস্ট গ্রিন, এটা কিন্তু পিওর লেদার ফিনিশিং।
প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ,
এর সাথে দুইটি কালার পাবেন, ওশেন ব্লু এবং মিডনাইট ব্ল্যাক, দুইটাই কিন্তু আপনার গ্লোসি ফিনিশিং এর মধ্যে পেয়ে যাবেন।
বর্তমানে প্রাইস কত চলছে?
এটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাবেন। 6/128 যারা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস ছিল 14,000 টাকা, কিন্তু এখন আমাদের 1000 টাকা ডিসকাউন্ট করে প্রাইস কিন্তু হয়ে গেছে মাত্র 13,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট,
জি, 6/128 মাত্র 13,000 টাকা। এর সাথে 4 জিবি 64 জিবি আছে, যেটার প্রাইস ছিল আমাদের 12,500 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, মানে দুইটাতেই 1000 টাকা করে ডিসকাউন্ট।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, ওকে, গিফট দিচ্ছেন কি কি এটার সাথে?
1000 টাকা করে ডিসকাউন্ট। এটার সাথে স্পেশালি একটা ব্লুটুথ নেক ব্যান্ড অথবা একটা কাঁধের ব্যাকপ্যাক অথবা একটি ওয়াটার পট অথবা একটি ম্যানিকিওর সেট, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি 100% চয়েস করে নিতে পারবেন।
কাঁধের ব্যাকপ্যাক, ওয়াটার পট।
এর সাথে আপনার glass cover, earphone, OTG, pop socket, mandatory 8টা আইটেম গিফট অফার থাকবে।
ওকে,
সাথে তো আমাদের কুপন অফার 100% থাকবে, যেটার মধ্যে আপনি 100% ক্যাশব্যাক অথবা গিফট কিছু না কিছু পাবেন,
তার মানে হচ্ছে ফোন কেনার পরে বাইরে থেকে আর কিছু কিনতে হবে না।
বাইরে থেকে কিছু কিনতে হবে না।
ওকে, নেক্সট আমরা কোন ডিভাইসটা দেখব?
নেক্সটে আমরা দেখব আমাদের 14 সিরিজেরই আরেকটা model, Redmi 14C।
Redmi 14C,
Redmi 14C বাংলাদেশে সর্বপ্রথম এই রেঞ্জের মধ্যে 120 হার্জের রিফ্রেশ রেটে কিন্তু আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
120 হার্জের হ্যাঁ হ্যাঁ,
120 হার্জ রিফ্রেশ রেট, স্মুথনেস কিন্তু দারুণ লেভেলের পাবেন। এর সাথেও এর ক্যামেরাটাই কিন্তু পেছনে আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
50 মেগাপিক্সেল। হ্যাঁ,
আর সাথে সামনে আপনি পেয়ে যাবেন 13 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা এবং এর মধ্যে আপনি চারটি ডিজাইন পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনি পেয়ে যাবেন ভ্যাগন লেদারের গ্রিন কালার, এর সাথেও পাবেন মিডনাইট ব্ল্যাক এবং পাবেন ব্লু কালার।
আচ্ছা, বর্তমানে এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পেয়ে যাবেন আপনি, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হলো 4 জিবি র্যাম 128 জিবি রোম। যারা 4 128 চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা।
14,000।
হ্যাঁ, এবং 6 128 যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, অনেকেই তো ডিসকাউন্ট অফার চেয়ে থাকে, আপনাদের কি ডিসকাউন্ট অফার আছে?
ডিসকাউন্ট অফার বলতে আমাদের লটারি সিস্টেম আছে, যেটার মধ্যে আপনি অবশ্যই কোনো না কোনো ক্যাশব্যাক কিন্তু 100% পাবেন।
আচ্ছা,
আর এতেই কিন্তু শেষ না, আমাদের কিন্তু এর সাথে গিফট অফারও আছে।
গিফট অফার কি কি গিফট দিচ্ছেন?
হ্যাঁ, এটার সাথে আপনি একটা ব্লুটুথ নেকব্যান্ড তো 100% পেয়েই যাবেন।
এটা Lenovo neckband।
Lenovo neckband এটা 100% পাবেন।
আচ্ছা,
এর সাথে একটা ওয়াটার পট অথবা একটা কাঁধের ব্যাকপ্যাক অথবা একটা ম্যানিকিওর সেট, এগুলোর মধ্যে যে কোনো একটা 100% কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, নিশ্চিত গিফট অফার কিছু থাকবে।
নিশ্চিত গিফট অফার।
ওকে
এর সাথে গ্লাস কাভার, হেডফোন, যা যা প্রয়োজন ম্যান্ডেটরি 8টা আইটেম আমরা দিয়ে দিব এটার সাথে আরো।
ওকে, তারপরে কোন ডিভাইসটা দেখাবেন?
এরপরে যেটা দেখাবো সেটা হলো আমাদের দামে কম মানে ভালো Redmi 13।
Redmi 13, একটা আইফোনের মতো ভাব আছে।
হ্যাঁ, Redmi 13 আইফোনের মতো ভাব।
কালার আছে কয়টা এটা?
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপাতত আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই দেখার মতো আছে। এটার চারটা কালার হলো আপনার মিডনাইট ব্ল্যাক, ওশেন ব্লু, এর সাথে স্যান্ডি গোল্ড এবং পার্ল পিঙ্ক, চারটি অসাধারণ কালারে পেয়ে যাবেন। এটা কনফিগারেশনটা হলো যারা কম প্রাইসের মধ্যে ভালো ক্যামেরা খুঁজছেন, ফুল এইচডি প্লাস ডিসপ্লে খুঁজছেন এবং ভালো একটি গেমিং ফোন খুঁজছেন, অল ওভার পারফরমেন্স যারা চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ফোনটি।
আচ্ছা,
এটার মধ্যে আপনি 108 মেগাপিক্সেলের একটি ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন ব্যাকে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
108 মেগাপিক্সেল। হ্যাঁ, আর ফ্রন্টে
ফ্রন্টে পেয়ে যাবেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এর সাথে এটা ডিসপ্লেটা কিন্তু punch hole full HD plus display. এবং যারা ভালো একটি পারফরমেন্স বা গেমিং পারফরমেন্স পাচ্ছেন তাদের জন্য এটার প্রসেসর আছে G91 ultra সিরিজের একটি প্রসেসর। এর সাথে এটার মধ্যে কিন্তু আমাদের নোট সিরিজের মতো রিমোট সেন্সর, আইআর ব্লাস্টার বলে এটাকে, আইআর ব্লাস্টার কিন্তু 100% পেয়ে যাবে। বাসায় এসি, টিভি বা রিমোট কন্ট্রোল জাতীয় যত জিনিস আছে চাইলে কিন্তু আমাদের এই ফোন দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ভেরিয়েন্ট কয়টা আছে ভাই?
এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হলো 6 128 আর একটা হলো 8 128। দুইটার মধ্যে 1000 টাকা করে এখন ডিসকাউন্ট অফার চলতেছে। তো যারা চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসেন আমাদের তারেক টেলিকমে।
এইটাতেও 1000 টাকা করে ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
প্রাইস কত দিচ্ছে?
এটা 18,000 ছিল 6 128, এখন 1000 টাকা ডিসকাউন্টে এটা প্রাইস হলো মাত্র 17,000 টাকা। আর 8 128 ছিল 20,000 টাকা, এখন এটার প্রাইস কিন্তু মাত্র 19,000 টাকায়।
এই দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, গিফট আছে কি কি বর্তমানে?
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটার সাথে স্পেশালি একটা ব্লুটুথ নেক ব্যান্ড এবং একটা কাঁধের ব্যাকপ্যাক 100% পেয়ে যাবেন।
হুম হুম ব্যাগ থাকবে। আচ্ছা
এর সাথে একটি ওয়াটার পট অথবা একটি মগ অথবা একটি ওয়াচ অথবা ম্যানিকিওর সেট, এই চারটার মধ্যে একটা 100 আপনি কিন্তু নিতে পারবেন চয়েস করে।
আচ্ছা, মানে ওকে, বর্তমানে 2024 সালের জাতীয় ফোন আছে একটা আপনাদের, সেটা হচ্ছে Redmi Note 13, ওইটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, Note 13, হ্যাঁ ওটাও অ্যাভেলেবেল আছে, আমাদের লিমিটেড স্টকে আছে এটা। যারা চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, খুবই কম স্টক আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর, আর AMOLED display.
85 প্রসেসর, স্ন্যাপড্রাগন 685, সাথে super AMOLED display.
হ্যাঁ
এর সাথে আপনি এটার মধ্যেও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন, সাথে পাচ্ছেন এটার মধ্যে dual speaker, Dual speaker পেয়ে যাচ্ছেন।
dual speaker.
এর সাথে এটার মধ্যে কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে ওয়াইড অ্যাঙ্গেল 8 মেগাপিক্সেলের ক্যামেরা, এর সাথে কিন্তু 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সও আছে।
এটা কিন্তু ফিচার্সের দিক দিয়ে অনেক আগানো। এবং কি বর্তমানে এটাতে ডিসকাউন্ট আছে ভাইয়া?
এটার মধ্যেও আমাদের ধামাকা একটি ডিসকাউন্ট অফার চলতেছে, উইন্টার অফার, যেটার মধ্যে আপনি 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এটার মধ্যে।
অফিসিয়াল ফোনে 3000 টাকা ডিসকাউন্ট,
জি, অফিসিয়াল ফোনে 3000 টাকা, আনঅফিসিয়ালের প্রাইসে অফিসিয়াল পেয়ে যাবেন ভাইয়া।
আনঅফিসিয়াল প্রাইজে official phone Redmi Note 13।
official phone, হ্যাঁ, Redmi Note 13, এটা আমাদের ছিল 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা আমাদের ছিল 26,000 টাকা।
আচ্ছা,
3000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এটা প্রাইস পড়বে মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা।
এর সাথে আমাদের 6 জিবি র্যাম 128 জিবি রোম আছে, যেটা আমাদের ছিল 23,000 টাকা, এখন সেটার প্রাইস পড়বে মাত্র 21,000 টাকায়।
আচ্ছা, অনেকগুলা গিফট অফার থাকার কথা, এটা কি কি আছে?
হ্যাঁ, এটার সাথেও আমাদের এতেই শেষটা, এটার সাথে আমাদের ধামাকা একটি গিফট অফার আছে, সেটা হলো 100% একটি ঘড়ি অথবা একটি মগ, এই দুইটার মধ্যে একটা 100% পেয়ে যাবেন।
আর ঘড়িগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিউট।
এর সাথেও আকর্ষণীয় ডিজাইনের ঘড়ি আছে, গিটার শেপের যদি কেউ চান, বিভিন্ন রকম গিটার শেপ আছে।
আচ্ছা, এইটাও কিন্তু সুন্দর।
এর সাথে গোল বা যারা মেয়ে মানুষ আপুরা আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল এই আইটেমগুলো থাকবে।
আচ্ছা, আর
এর সাথে আপনার একটি মগ, এই দুইটার মধ্যে যে কোনো একটা, ওয়াটার পট আর ম্যানিকিওর সেট, এই দুইটার মধ্যে যে কোনো একটা।
মগ থাকবে, ম্যানিকুইন।
এর সাথেও আপনার ব্লুটুথ এবং ব্যাকপ্যাক, দুইটার মধ্যে কিন্তু যে কোনো একটা আপনি 100% কিন্তু পেয়ে যাবেন। এর সাথে glass cover, headphone, OTG, pop socket, touch pen, gaming finger sleeve, এগুলো তো থাকছেই। সাথে আমাদের থাকবে একটি কুপন অফার, যেটার মধ্যে আপনি পেয়ে যাবেন 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এর সাথে তো আকর্ষণীয় গিফট অফার এটার মধ্যে 100% পেয়ে যাবেন। নো thank you ছাড়া সবকিছুই আছে এটার মধ্যে। তো যারা এই সব রকম গিফটগুলো চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটা হলো Tarek Telecom, Mirpur-1 number, Shomit ভবনের 3 নম্বর দোকান, ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচেই আমাদের শপটা আছে। এর সাথে যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসটা অবশ্যই আছে। আপনারা শুধুমাত্র 1020 টাকা জাস্ট কনফার্মেশন চার্জটা দিয়ে বাকি টাকা আমরা কুরিয়ারে দিব, সেখানেই আপনি বাকি টাকাটা পে করে দিবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি এই শপে ভিজিট করে Xiaomiর অফিসিয়াল শোরুম, হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে সকল ডিভাইসগুলো পেয়ে যাবেন।
Xiaomiর অফিসিয়াল শোরুম, জি, Xiaomiর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন 1 বছরের পার্টস রিপ্লেসের ওয়ারেন্টি, ব্যাটারি চার্জারের 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি, এর সাথেও 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? তো মেহেদি ভাই, অনেক অনেক গিফট অফারের পাশাপাশি সার্ভিসটা ইনশাল্লাহ ভালো দিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।